রিলস ভিডিও আপনি কিছু টেকনিক অবলম্বন করে নিজেই ভাইরাল করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এসিয়াটিক এক্সপার্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। অনেকেই আছেন যারা ফেসবুক প্রোফাইল বা ফেসবুক পেজে কাজ করেন, প্রতিদিন রিলস ভিডিও আপলোড দিয়ে থাকেন, বাট দিন শেষে দেখা যায় আপনাদের রিলস ভিডিওতে তেমন ভিউ হয় না। এর কারণ হলো আপনারা সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড দিতে পারেন না। যাদের রিলস ভিডিওতে ভিউ কম, লাইক কম, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। সো ভিডিওটি পুরোপুরি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে যে কাজটি করতে হবে, ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। দেখতেই পাচ্ছেন আমি আমার ফেসবুক অ্যাপটি ওপেন করতেছি। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে উপরের দিকে ডান পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে বন্ধুরা নিচের দিকে আসতে হবে, নিচের দিকে আসতে হবে। বন্ধুরা, নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন রিলস নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এই রিলস অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখান থেকে আপনারা চেক করে দেখবেন এখানে যে দুইটা সেটিং রয়েছে, এই সেটিং দুইটা অন আছে কিনা। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অন রয়েছে। আপনাদের যদি অন না থাকে সেক্ষেত্রে আপনারা অন করে দিবেন। অন করে দেওয়ার পরে এখান থেকে বের হয়ে চলে আসবেন। তো বন্ধুরা, এই সেটিং দুইটার কাজ হচ্ছে, আমি আপনাদেরকে বলি, আপনারা যখন রিলস ভিডিও আপলোড দিবেন তখন কিন্তু আপনারা আপনাদের স্টোরিতে শেয়ার করতে পারবেন। আর যদি এই সেটিং দুটো অফ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কখনোই আপনাদের রিলস ভিডিও স্টোরিতে শেয়ার করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একদম প্র্যাকটিক্যাল দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড দিবেন। তো আপলোড দেওয়ার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন রিলস নামে যে অপশনটি রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা যে কাজটি করব, আমরা আমাদের গ্যালারি থেকে একটি রিলস ভিডিও সিলেক্ট করে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটি রিলস ভিডিও আগে থেকে তৈরি করে রেখেছি, আমি এই ভিডিওটাকে সিলেক্ট করে দিলাম। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওটি কিন্তু চলে আসছে। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, নেক্সট অপশনের উপরে ক্লিক করতে হবে। বন্ধুরা, নেক্সটের উপরে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বন্ধুরা, এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আমাদেরকে টাইটেল এবং হ্যাশট্যাগ বসাতে হবে। তো আমি আমার ভিডিও অনুযায়ী একটি টাইটেল এখানে বসাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি টাইটেল এখানে অ্যাড করেছি। আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী টাইটেল এখানে অ্যাড করে নেবেন। টাইটেল ব্যবহার না করে যদি আপনারা ভিডিও আপলোড দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিও তেমন রিচ আসবে না। এই জন্য অবশ্যই আপনারা রিলস ভিডিও আপলোড করার আগে টাইটেল অ্যাড করে নেবেন। তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে হ্যাশট্যাগ বসাতে হবে। তো এখান থেকে আমি গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগুলো বসাচ্ছি। তো আপনারাও অবশ্যই হ্যাশট্যাগ বসাবেন, কারণ হ্যাশট্যাগ না দিলে কিন্তু আপনাদের ভিডিও কখনো ভাইরাল হবে না। সো এই বিষয়টি আপনারা খেয়াল রেখে কাজ করবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে খুব সুন্দর সুন্দর হ্যাশট্যাগুলো বসাচ্ছি, অর্থাৎ যে হ্যাশট্যাগুলো খুবই গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগ, এই হ্যাশট্যাগুলো আমি এখান থেকে অ্যাড করে নিতেছি। তো অনেকেই আছেন যারা হ্যাশট্যাগ ব্যবহার করেন না। তো ভাই আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই রিলস ভিডিও আপলোড করার সময় আপনারা হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গুরুত্বপূর্ণ হ্যাশট্যাগুলো এখানে অ্যাড করে নিয়েছি। আপনারাও এরকমভাবে হ্যাশট্যাগ অ্যাড করে নেবেন। এরপরে আপনাদেরকে চেক করে দেখতে হবে আপনাদের সেটিংগুলো ঠিক আছে কিনা। এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন পাবলিক দেওয়া রয়েছে। এখানে যদি আপনাদের ফ্রেন্ড দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিউ অনেক কম হবে। এই জন্য আপনারা চেক করে দেখবেন যে এখানে পাবলিক অ্যাড করা আছে কিনা। যদি পাবলিক অ্যাড করা না থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই পাবলিক সিলেক্ট করে দিবেন। এরপরে আপনারা ব্যাকে চলে আসবেন। বন্ধুরা, এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন ট্যাগ পিপল নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা কিছু সংখ্যক ফ্রেন্ডকে ট্যাগ করে দিবেন আপনার ভিডিওটি। তো আমি কিছু সংখ্যক ফ্রেন্ডকে এখান থেকে আমার ভিডিওটি ট্যাগ করতেছি। তো এরকমভাবে কিন্তু আপনারা ট্যাগ করে দিবেন। এরপরে দেখতেই পাচ্ছেন ট্যাগ পিপলের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে কাজ শেষ। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, শেয়ার নাও অপশনের উপরে ক্লিক করতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি শেয়ার নাও অপশনের উপরে ক্লিক করে দিলাম। এখন কিন্তু ভিডিওটা আপলোড হচ্ছে। এরপরে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, অর্থাৎ আপলোডের পরে কিন্তু আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ করতে হবে। ওই কাজটি যদি আপনারা করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভিউ আরও বেড়ে যাবে। কি সেই কাজ আমি আপনাদেরকে ভিডিওটা আপলোড করার পরে দেখাচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি অলরেডি আপলোড হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমার ভিডিওটি, এই ভিডিওটি কিন্তু অলরেডি আপলোড হয়ে গেছে। তো এখন আমাকে যে কাজটি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, আপনারা আমার মতো করে এই দেখতে পাচ্ছেন your story নামে যে অপশনটি রয়েছে, জাস্ট এখানে সিলেক্ট করে দিবেন। বন্ধুরা সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এই ভিডিওটি আমার স্টোরিতে চলে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন এখান থেকে যদি আমি শেয়ার অপশনের উপরে ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমার এই ভিডিওটি আমার স্টোরিতে শেয়ার হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আমার যে এই ভিডিওটির যে ভিউ অনেকটা বেড়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইরকমভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের রিলস ভিডিওর ভিউ বাড়াতে পারেন। আশা করি আপনাদের ভিডিওগুলো খুব দ্রুত সময়ের ভিতরে ভাইরাল হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।